আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি হচ্ছে আপন বাড়ি রিসোর্ট, সাতবাড়িয়া, চান্দিনা, কুমিল্লা। এই যে ছয়জন আসছি, টিকিট কাইটা নিছি। এখন দেখি এটার ভিতরে কি আছে। আসলে আমার বাড়ির পাশে, আজকে প্রায় 1.5 বছর হয়েছে এটা চালু হয়েছে, আমি আসি নাই। আজকে শালা হয়েছে, শালার বউ হয়েছে, এই কারণে আসা হইলো। যাক, দেখা যাক এটার ভিতরে কি আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখা যাক সামনে আরো কি আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ইনশাল্লাহ সামনে যাচ্ছি, দেখি কি আছে। মাশাআল্লাহ, রিসোর্টের ভিতরে যে এত হাঁস থাকে আমার জানা ছিল না। আমি অনেক জায়গায় ঘুরে আসছি, সিলেট, বান্দরবন, হিমছড়ি, কক্সবাজার, তারপর খৈয়াছড়া ঝর্ণা, সীতাকুণ্ড, এরকম দেখি নাই। ঠিক আছে, দেখা যাক সামনে আরও কি পাওয়া যায়। বাচ্চাদের খেলার জায়গা আছে মোটামুটি অনেক সুন্দর। আসলে কাছাকাছি যারা আছেন তারা ইচ্ছে করলে দেখা যাইতে পারেন। আমার ইচ্ছা ছিল না আসার, আমি তো অনেক ভালো ভালো জায়গায় ঘুরে আইছি, কিন্তু আসলে আজকে আসা লাগলো অন্য একটা কারণে। এই যে বাচ্চাদের ঘোরার জন্য অনেক সুন্দর চরকি আছে। ছোটোখাটো সুইমিং পুলও আছে, যারা সাঁতার কাটবেন শুধু আইসা নাইমা লাইবেন, ঠিক আছে। এই যে একটা ব্রিজ দেখা যাইতেছে, ব্রিজে উঠার পরে ছবি টবি তুলবেন আপনারা। সুইমিং পুল অনেক বড়, বেশি করে সাঁতার কাটতে পারবেন। যারা জোড়া বেঁধে আসবেন তাদের জন্য অনেক সুন্দর জায়গা এটা। এই যে একদম পশ্চিম পাশে ঢুকার পর একদম পশ্চিমে আসবেন, ভালো একটা জায়গা পাইবেন, ঠিক আছে। ডি ঢুকবেন, ইটা মিটো যা কিটরবেন, কিটোই বিতাড়া দিতে দিও নিটা বিটেসি মিটো যা কিটরবেন। ইটা আপনারা দিটিকসে ফিটারছেন, ইটামা সিটামনে দিটুইজন বিটাই বিটইন ইটাসতেছে। মিটো যা কিটরার জিটন্য সেটাই সিটাত হিটইব।
মোটামুটি জায়গা সুন্দরই, আসবেন দেখে যাইবেন। এই যে দেখেন জোড়া জোড়ায় বসে আছে। এই যে এটা হচ্ছে আপন বাড়ি রিসোর্টের ব্রিজ, ঠিক আছে, উঠতেছি। এরকম ব্রিজ কিন্তু আপনার ওই যে বান্দরবন গেলে আরও সুন্দর পাওয়া যায়, ঠিক আছে। যাক, তারা কাছাকাছি করছে, যেটুকু পারছে ভালোই হয়েছে। এই মোটামুটি নিজেরা সান্ত্বনা দেওয়ার জন্য আসবেন, আইসা ঘুরে যাইবেন। এই তুমি সামনে এসো। তো যাই হোক, ইনশাল্লাহ আপনারা আসবেন, আইসা দেখে যাইবেন।
বাচ্চাদেরকে নিয়ে আসবেন।
আপন বাড়ি রিসোর্ট, সাতবাড়িয়া, কেরনখাল, চান্দিনা, কুমিল্লা। বাচ্চাদের নিয়ে আসবেন, খেলনার জায়গা আছে, সুন্দর খেলনার জায়গা আছে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।